বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত ইসলাম ধর্মে আল্লাহর এক অসীম রহমতের প্রতীক। এই সেই স্থান যা ইমানদারদের জন্য প্রস্তুত করা হয়েছে। জান্নাতের বর্ণনা আমরা পবিত্র কুরআন ও হাদিস থেকে পাই, কিন্তু এর ব্যাপ্তি, সৌন্দর্য এবং সুখ মানুষের কল্পনাতীত। আজকের এই ভিডিওতে আমরা জান্নাতের নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে আমরা জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য, এর স্তরসমূহ, সেখানে কী ধরনের জীবনযাপন হবে এবং জান্নাতের অধিবাসীরা কীভাবে আল্লাহর নৈকট্য উপভোগ করবেন তা নিয়ে কথা বলবো। আসুন শুরু করি আমাদের এই জ্ঞান ভ্রমণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে বিভিন্ন স্তরে ভাগ করেছেন। হাদিসে এসেছে যে জান্নাতের আটটি দরজা আছে এবং এর বিভিন্ন স্তর রয়েছে। এই স্তরগুলো আলাদা আলাদা পুরস্কার ও শান্তির জন্য নির্ধারিত। প্রথম স্তর হল জান্নাতুল ফেরদাউস, যা জান্নাতের সর্বোচ্চ স্তর। এখানকার সৌন্দর্য ও আল্লাহর নৈকট্য অন্যান্য সব স্তরের চেয়ে বেশি। এছাড়া জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাইম, জান্নাতুল খুলুদ এবং অন্যান্য স্তর রয়েছে। প্রতিটি স্তরের জন্য ভিন্ন ভিন্ন পুরস্কার রয়েছে এবং এটি নির্ভর করবে ব্যক্তির আমল ও ইমানের উপর। কুরআনে জান্নাতকে এমন এক স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে নদী প্রবাহিত হয়। এই নদীগুলো শুধুমাত্র পানি দিয়ে নয়, বরং দুধ, মধু এবং সুস্বাদু পানীয় দিয়ে পরিপূর্ণ। জান্নাতের ফলমূল এবং উদ্যান এমন এক সৌন্দর্য বহন করে যা পৃথিবীর কোনো বাগানের সাথে তুলনা করা যায় না। প্রতিটি গাছের ফল মানুষকে অবাক করে দেবে, আর এসব ফল আহরণের জন্য কোনো কষ্ট করতে হবে না, সেগুলো হাতের নাগালেই আসবে। আল্লাহ জান্নাতে স্বর্ণ ও রূপার তৈরি প্রাসাদ প্রস্তুত করেছেন। জান্নাতবাসীরা সেখানে কোনো চিন্তা ফিকির ছাড়াই আরামদায়কভাবে জীবনযাপন করবেন। জান্নাতে মানুষের জন্য থাকবে অবিরাম সুখ এবং শান্তি। এখানে কোনো ধরনের কষ্ট, দুঃখ বা দুশ্চিন্তা থাকবে না। জান্নাতের অধিবাসীরা আল্লাহর অনুগ্রহে এমনভাবে জীবনযাপন করবেন যা কেউ কল্পনা করতে পারে না। পৃথিবীর খাদ্য ও পানীয়ের তুলনায় জান্নাতের খাদ্য হবে সম্পূর্ণ ভিন্ন এবং আরও সুস্বাদু। এখানে থাকবে নানা ধরনের খাদ্য যা শুধু তৃপ্তির জন্য দেওয়া হবে, ক্ষুধা মেটানোর জন্য নয়। জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহর দর্শন। জান্নাতবাসীরা আল্লাহকে সরাসরি দেখতে পাবেন এবং এর চেয়ে বড় কোনো সুখ জান্নাতে নেই। জান্নাতে মানুষের সবচেয়ে বড় অর্জন হবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর নৈকট্য এবং তার ভালোবাসা জান্নাতের সব সৌন্দর্যকে ছড়িয়ে যাবে। জান্নাতের বর্ণনা মুসলিমদেরকে প্রেরণা দেয় সৎকর্ম এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য।
এই পুরস্কার শুধুমাত্র তাদের জন্য প্রস্তুত যারা তাদের জীবন আল্লাহর বিধানের পথে পরিচালিত করেছে। জান্নাতের একটি পাতা পৃথিবীর সবকিছু থেকে মহামূল্যবান। কুরআন ও হাদিসের বর্ণনায় জান্নাতের দৃশ্য এতই মনোমুগ্ধকর যে তা কল্পনা করাও আমাদের জন্য কঠিন। হাদিসে এসেছে, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি এবং কোনো মানুষের মনও কখনো কল্পনা করতে পারেনি। তাহলে কিভাবে আমরা জান্নাতের অধিবাসী হতে পারি? আল্লাহর পথে চলা, ঈমান আনা, সৎকর্ম করা এবং গুনাহ থেকে বিরত থাকা, এগুলোই জান্নাতে প্রবেশের মূল চাবিকাঠি। হাদিসে এসেছে, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমাদের ঈমান সম্পূর্ণ হয়। জান্নাতের অন্যতম নিয়ামত হলো আল্লাহর দিদার। আমাদের এই ছোট্ট জীবনই আসল পরীক্ষা। আল্লাহর বিধান মেনে চলা, তার পথে ধৈর্য ধারণ করা এবং নেক আমল করা, এইসবের ফলই জান্নাত। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি সেই চিরস্থায়ী শান্তি ও কল্যাণের স্থান জান্নাত অর্জনের জন্য। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।